আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে কিভাবে গাঁদা ফুলের মূল গাছ থেকে চারা তৈরি করা যায় সে পদ্ধতি শিখাবো। চলেন আমরা আজকে একটা গাছের ঢাল কেটে নিই। দেখেন, আমি এখানে একটা মূল গাছের ঢাল কেটে নিয়েছি। এখানে তেমন কিন্তু শিকড় নাই। চলেন এটা প্রসেসিং করা যাক। আমি এখানে কিছু মাটি নিয়েছি, এগুলাকে আমি এখন ঢিলাগুলোকে ঝুরঝুরা করব। সাথে সামান্য কিছু পানি নিব। মাটিটাকে ভালো করে মথলে নিব যাতে মাটির চাকাগুলো না থাকে। মাটির চাকা থাকলে ধরেন এই যে পরে গাছের শিকড়টা ছড়াইতে সমস্যা হবে। দেখেন, আমি ভালো করে এটাকে মথে তারপরে এভাবে মাটিটাকে পুরো মিশ করে নিয়েছি। সাথে আরও কিছু পানি নিলাম। এবার আমি এই গাছের ডালের গোড়ায় এই মাটিটাকে আটকে দেব। এভাবে গাছের ঢাল লাগালে কি হয়, ধরেন আপনি এমনি মাটি ছাড়া লাগালেন, এতে 50% গাছ বেঁচে থাকার গ্যারান্টি থাকে। কিন্তু আপনি যদি এভাবে লাগান তাহলে 99% আপনার গাছটা বেঁচে থাকবে এবং একটি চারা তৈরি হবে নতুন। দেখেন বন্ধুরা, এটাকে এভাবে করে তারপরে মাটিতে রোপণ করে দিলেই নতুন একটি চারা তৈরি হয়ে যাবে। অনেক সময় অনেকেই লাগায় কিন্তু হয় না, মানে গাছের ডাল লাগায় হয় না, মারা যায় অনেকের হয়। এভাবে লাগাবেন তাহলে দেখবেন 99% আপনার গাছ টিকবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন।